সভাপতি ভাই শফিকুল খান, এছাড়া উপস্থিত আছেন আমাদের সংগঠনের রাজ্যের জনসংযোগ সম্পাদক ভাই শফিকুল ইসলাম মন্ডল সহ সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। পাশাপাশি আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা শুরুতেই শুনেছেন যে আজকের আমরা সাংবাদিক সম্মেলন কেন করছি। আমরা দেখতে পাচ্ছি এবং বিগত বছরেও দেখেছি যে ঠিক ঈদকে কেন্দ্র করে ঈদের দুই একদিন আগে বা ঈদের পরে যেভাবে পরিকল্পনা মাফিক আমরা মনে করছি যে পরীক্ষার ডেটগুলো রাখা হচ্ছে, সেটা ক্যালকাটা ইউনিভার্সিটি হতে পারে, সেটা প্রত্যন্ত এলাকার মুর্শিদাবাদ ইউনিভার্সিটি হতে পারে, সেটা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি হতে পারে। শুধুমাত্র জেনারেল ইউনিভার্সিটিগুলো নয়, আমরা যদি টেকনিক্যাল ইউনিভার্সিটি দেখি সেক্ষেত্রেও ঈদের দু একদিন আগে পরীক্ষার শিডিউল দেওয়া হচ্ছে। তো আমরা যে উৎসব, মুসলিমদের একটা বড় উৎসব ঈদ উল ফিতর এবং ঈদ উল জোহা, যেটা আমাদের শফিকুল ভাই উল্লেখ করলেন, যেদিনে মুসলিম সহ সমস্ত মানুষ একটা উৎসবের আনন্দ মেতে ওঠে, সেই সময়ে আমাদের রাজ্যে বা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি পরীক্ষার শিডিউল দেওয়া হচ্ছে। তো আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেডিং এ রেখেছি যে ঈদের সময় পরীক্ষা সংখ্যালঘুরা বলেই কি বঞ্চিত হচ্ছে? এটা আমাদের অন্যতম কোশ্চেন এখানে। সংখ্যালঘু বলেই কি আমাদের কি বঞ্চনার শিকার করা হচ্ছে? আমরা যদি দেখি আমাদের ভারতবর্ষ একটা বিভিন্ন জাতির মানুষের বসবাস করে, বিভিন্ন ভাষার মানুষ বসবাস করে। এই আমাদের যে বসবাস আমরা যাতে ভালোভাবে করতে পারি, আমাদের ধর্ম, আমাদের রিলিজিয়ন।